আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জেনে ব্লগটাকে শুরু করে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ একদম সকালবেলা পুপুনের দুষ্টুমি তো শুরু, মানে এটা ওটা সেটা ওর চলছে। আর এখানে আছে তো বলে তো কোনো কাজকর্ম নেই, তবু চেষ্টা করে যাচ্ছে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর পুপুন আজকে সকালবেলা বৃষ্টি চলছে তো সেই জন্য পুপুনকে আজকে এই মোটা জামাটাই পরানো হয়েছে। আর দেখো ওর দুষ্টুমি আমাকে কি করছে, মানে কী যে করতে চায় আমি ঠিক নিজেও বুঝি না। ওর এত দুষ্টুমি এত দুষ্টুমি, সেটা একদম ভাবনার বাইরে হয়ে যায়। মানে সব সময় জেগে থাকবে, মানে চলতেই থাকবে, কোনো রকম বন্ধ নেই। তারপরে চলে গেলাম দুপুরবেলা। এটা মোটা দুপুরবেলা বলতে কি এটা বাজে 12টা, তো তখন পুপুনের ওর একটু ঘুরতে হবে, তো সেই জন্য চলে যাচ্ছি রাস্তার দিকে, একটু একটু রাস্তার দিকে হাঁটাহাঁটি করবো। তো পুপুন হাঁটবে আর আমি কী করবো, আমি একটু শেয়ার করবো তোমাদের সাথে, এটাই, আর কিছু করার নেই আমার। জানোই এখানে যেহেতু কাজকর্ম দিতে পারছি না, বরমশাই অসুস্থ, সেরকম টেনশন নিয়ে সব দিক থেকে একদম নাজেহাল আর কি, এখন কোনো কিছু আর হচ্ছে না। তো বরমশাইকে এখন আবার হসপিটালাইজড করতে হবে, তো সেই জন্য একটু টেনশন চলছে। আজকে করার কথা তো হলো না, দেখা যাক কালকে তো অবশ্যই করতে হবে, ওকে নার্সিংহোমে ভর্তি করতে হবে। তো এই আর কি বলো, জানি না কবে কোন দিন এই অসুখ থেকে রেহাই পাবো, মুক্তি পাবো। ভগবান আসলেও কি আদৌ আমাদের উপর মুখ তুলে তাকাবে কি না সেটা জানি না। তো চলে আসলাম বিকেলবেলা। তো বিকেলবেলা পুপুনকে দেখতে পাচ্ছ এই যে এখন আবার ঘুরতে যাবে, সারাদিন তোর ঘুরু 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 চলছে। তো আমাদের স্নান টান খাওয়া দাওয়া সব কমপ্লিট তো করে তারপরে এই যে বেরিয়ে যাচ্ছি। পুপুনেরও আজকে একদম অল্প ঘুমিয়েছে, একদম ঘুমোয়নি। তো রাত্রে তো একটু তাড়াতাড়ি ঘুমাবে, তো ওকে জুতোটা পরিয়ে দিচ্ছি আমি, তো পরিয়ে দিয়ে যাবো আমরা একটু রাস্তায় ঘুরু ঘুরু করতে। পুপুনও ঘুরবে, আমরাও ঘুরবো, সবাই একবারই হয়ে যাবে আর কি। তো আমি কটা শর্ট বানাবো ওর জন্যই ভেবেছিলাম, তো দেখা যাক কতটুকু বানাতে পারি। পুপুনকে নিয়ে জানি না কতটুকু বানাতে পারবো, আসলে বন্ধুরা আমি একদমই বানাতে পারিনি। পুপুন খুব দুষ্টুমি করছিলো, তো ওকে রেখে তারপরে আমি বানিয়েছিলাম। তো আমি আর পরে পড়াতে পারলাম না, এক হাত দিয়ে কি আর হয় বলো, এক হাতে জুতো পরানো, এক হাতে মোবাইল ধরা, দুটো কাজ একবারে হয় না। তারপরে দিদি পরিয়ে দিল, তো পরিয়ে দিয়ে তারপরে আমরা চলে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ জামা কাপড় একদম ভেজে, আজকে সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি ছিল, তারপর দিকে একটু হালকা হলো, কিন্তু সেরকম রোদ উঠেনি, কিন্তু বৃষ্টিটা আর কি কমেছিল। তো আর এই যে পুপুন গেরিয়ে বেরিয়ে গেছে, ওর মানি বেরিয়ে গেছে, তো আমি ভাবছিলাম আমি যাবো না, কিন্তু না, ছেলে আমার একদমই ছাড়লো না, আমাকে যেতেই হলো শেষ পর্যন্ত কিনা। তো তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা। আর এই যে সন্ধেবেলা দেখো চপ খাওয়াচ্ছে, তো চপটা তো আধা খাওয়া হয়ে গেছে, তখন আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে, মানে কি বলবো, আর যেহেতু আমার এখন শেয়ার করা হচ্ছে না। আর এটা হচ্ছে একদম আজকে সকালে, মানে তোমরা যে আজকে ব্লগটা দেখছো সেটা হচ্ছে আজকে সকালে, কারণ আজকে সকালেরটা আমি আজকেই দিয়ে দিচ্ছি। আর দুপুর মানে সকালের পরে যে আমি যখন বরকে নিয়ে ডাক্তার দেখাতে যাব সেটা একদম কালকে চলে যাবে। তো আর এদিক থেকে কোনো রকম আর দিচ্ছি না আর কি, মানে দুপুর সকালের পরটা এদিকেই দিয়ে দিচ্ছি, আর বিকাল দুপুর পরটা ওই দিক থেকে দিয়ে দেবো, মানে কালকে দিয়ে দেবো। এটাই মিলেমিশে আর কি করলাম, কারণ কিছু করার ছিল না। আর এই যে পুপুন দেখো আমরা বসে আছি বারান্দায়, তো বৃষ্টি তো পুপুনও আমরা ওই যে বসেছিলাম, তো পুপুন দুষ্টুমি করছিলো। তো এর মধ্যে আজকে আরেকটা অঘটন ঘটে গেল, সেটা হচ্ছে পুপুন পড়ে গেছে। পড়ে গিয়ে বেশ একটু ভালোই লাগলো। ছোট্ট এখন মানে বৃষ্টি ভেজা থাকে, পাকা জল পড়ে থাকে, মানে কি যে হয় না সে বোঝা যায় না। আর এই যে দেখো আমগুলো, আমগুলো এত সুন্দর আমের কালার, মানে কি বলবো। আর এদিকে একদম সব তাজা তাজা সবজি আছে, সেগুলো সব হচ্ছে রান্না করা হবে, সেজন্য কাটা হচ্ছে। আর আজকে তো শনিবার, তোমরা জানো, সেটা হচ্ছে নিরামিষ। আর নিরামিষের দিন তো ধরো ডাল, সবজি, ভাজা, এগুলোই হয়, এর থেকে আর কি হবে বলো? আর নয়তো পনির হবে, ধোকলা হবে, এগুলোই হয় না, তো আর কি হবে বলো? আর আমাদের আজকে হচ্ছে ডাল হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা বলছি, কচুর বড়া হবে, পুঁই পাতার বড়া হবে, তারপরে হচ্ছে এটা একটা সবজি হবে মিক্সড সব রকম দিয়ে, মানে অনেক কিছু পদ হচ্ছে আর কি। আর এদিকে বরমশাইকে নিয়ে যাব, সেদিকে তোড়জোড় চলছে, মানে একদিকে মানে পুরো তোড়জোড় চলছে, বরকে নিয়ে আজকে ভর্তি করব। তো বলেইছি তোমাদের এর আগেও যে এই ব্লগটা তোমরা পাবে হচ্ছে কালকে, এই মানে আজকের ব্লগটা কালকেই পাবে, আর আজকে সকালেরটা তো এখানেই পেয়ে গেলে। তো বন্ধুরা অবশ্যই ব্লগটা দেখবে, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো যে কেমন হয়েছে, বরকে কখন কি করছি, কোথায় ভর্তি করছি, কতটুকু সুস্থ আছে কি আছে, পুরোটাই শেয়ার করার চেষ্টা করব।